আর এরই পাশাপাশি যে ছবি আপনাদের দেখাচ্ছি, নিউ টাউনে দুদিনের শিল্প সম্মেলন এবং ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসে উপস্থিত হয়েছেন। সম্মেলনে এসে পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যে ছবি আপনাদের দেখাচ্ছি, ইতিমধ্যেই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন এবং সেখানে ইতিমধ্যেই এসে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ থেকে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন শুরু হচ্ছে, দুপুর 2টোর সময় আনুষ্ঠানিক উদ্বোধন, কিন্তু তার আগেই এখন 12টা বাজতে যায়, ঘড়ির কাঁটায় 11টা 57, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই এসে পৌঁছেছেন। নিউ টাউনে হচ্ছে এই দুদিনের শিল্প সম্মেলন এবং সম্মেলনে 40টি দেশের প্রতিনিধিরা থাকছেন। শুধু তাই নয়, দেশের শীর্ষ শিল্পপতিদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে। বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে, কিন্তু যে ছবিটা আপনাদের দেখাচ্ছি, ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসে পৌঁছেছেন। আরো ডিটেল এখনকার ছবিটা জানবো আবিরের কাছ থেকেই। আবির।
দেখো, মুখ্যমন্ত্রী ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। রাজ্যের মুখ্য সচিব সহ একাধিক ব্যক্তি, তাদের সঙ্গে তিনি এই মুহূর্তে বৈঠক করছেন এবং রাজ্যের শিল্প দপ্তরের সচিব সহ বিভিন্ন দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। এখান থেকে যে শিল্প সম্মেলনের মঞ্চে প্রথমেই সিআইআই এবং যে ফিকি, তাদের দুজনের সঙ্গে যে বৈঠক, কর্মসমিতির যে বৈঠক, সেই বৈঠকে তিনি যোগ দেবেন। সেই বৈঠকে যোগ দেওয়ার পর যে মূল যে অনুষ্ঠান, সেই মূল অনুষ্ঠান শুরু হবে। কিছুক্ষণ পরেই এসে উপস্থিত হওয়ার কথা হচ্ছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের। হেমন্ত সোরেনের সঙ্গে নিয়ে তিনি এই প্রথম এই শিল্প সম্মেলনের মঞ্চে আলাদা করে দেখতে পাওয়া যাচ্ছে যে এখানে যে ইন্ডাস্ট্রি ফেয়ার করা হচ্ছে সেই জায়গাতেও তিনি যাবেন এবং বিভিন্ন হলগুলোকে তিনি পরিদর্শন করতে চলেছেন। ফলে সব মিলিয়ে শিল্প সম্মেলনের যে আসরটা ইতিমধ্যে শুরু হচ্ছে, দুপুর 2টোর সময় আনুষ্ঠানিকভাবে সূচনা হবে। ঠিক তার আগেই এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় শুরুতেই বণিক সভার যারা প্রতিনিধি তাদেরকে সঙ্গে নিয়ে বৈঠক করবেন।
অবশ্যই আবির, আমাদেরও নজর থাকবে।